আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে রোগ আজকাল গাভীর আমদানি ভাই লা হ্যাঁ, কি আমদানি দেখাতো একটা।
ভাই মাশাআল্লাহ, আমদানি ভাই প্রচুর, যেমন আমদানি তেমন গ্রাহক, তেমন বেচা কেনা চলছে ভাই।
ওরে বাবা রে, এগুলো সবগুলা কি ফুল নয় মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী।
প্রেগনেন্ট গাভী ভাই, হ্যাঁ। আর এই গাভীর জন্য বিখ্যাত ওই দুপচাঁচিয়া ধাপেরহাট ভাই, বগুড়া জেলার
কোনো দর্শক কিনতে চাইলে অবশ্যই চলে আসবে বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাটে নাকি?
ধাপের হাট। হ্যাঁ ভাই, হাটটা লাগে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভাই হাট চলে।
তো কিন্তু সকাল আটটা হতে আজকে ইন্টু না বাড়ির রোগ আমরা একটু দাম জানাবো যে এগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দাম জানাই
নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন আমাদের। যেহেতু ভিডিওগুলো করিও সারি দর্শক শুধু আপনাদের জন্য, একদিন লাইক দিলে উপকার হবে দর্শক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ক্ষতি তো হবেই না, ক্ষতি তো দেখায় নাই, ক্ষতি করবো কি হবে, চেষ্টা করবো উপকার করার জন্য।
হ্যাঁ, না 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 না, সেটাই, আমরা তো খারাপ জিনিস দেখাচ্ছি না, ভালো জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রব এই যেটা একটু দাম জানবো নাকি আমরা?
হ্যাঁ দাম জানা যায়,
এই চাচা কথা না বলে করা গেছে না।
আমরা যেখানে যাই ভাই সেখানে খাই।
চাচা কি ব্যস্ত না রাগ করছে?
হ্যাঁ
চাচা রাগ করলে যাওয়া যাবে না, ব্যস্ত হলেও যাওয়া যাবে না, বুঝতে পারছেন? রব আসলে যেহেতু চাচা খেপে গেছে, গরম আছে, আমি ঠান্ডার যাই, ঠান্ডা আছে।
হ্যাঁ, দেখ আমরা অন্য অন্য সাইডে দেখা দেখি, ওই যে ভাই আছে, ভাইটার কাছে দেখি জানাই, যেখানে যাবেন ভাই গ্রাহক
হ্যাঁ এই কুড়ি যাবো রব, দেখো লোকের শেষ নাই দেখো। ওরে বাবা রে, আসেন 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 আসেন, কোন সাইডে যাবো ভাই? আজকে হাট তো লয় ভাই, হাটের ঘাট হয়ে গেছে রোগ।
দেখতেছে ভাই।
দুধ হচ্ছে, দুধ হচ্ছে, এটাকে দুধ হয়, দুধ হয় ভাই কেমন দেখিচ্ছে টানে টানে।
ভাই দেখিচ্ছে তলাবান উলান পালান দেখিচ্ছে ভাই।
ও মানে চেক করছে না।
হ্যাঁ ভাই, সময় আর পনেরো দিন আছে ভাই।
সময় কেমন আছে?
তোমার
দাম চাওয়া, দাম চাওয়া বলবেন,
দাম দুই লাখ দশ টাকা ভাই।
বিক্রির দাম বলেন ভাই,
বিক্রির দাম আছে ভাই, অল্প কিছু ছাড় দেওয়া যাবে ভাই, বেশি ভাই।
সামান্য বেশি লয়। দাঁতে কয়টা?
চার দাঁত ছিল ভাই, ছয় দাঁত হয়েছে
ছয় দাঁত হয়ে গেছে তাই না? আচ্ছা কয়টা গাভি আছে? কয়টা গাভি আছে?
ভাই। আজকে আছে ছয়টা।
নাম্বারটা বলেন তো আগে।
Zero one seven four three four two double one eight five.
Zero one seven four three. Phone দিলে তো পাওয়া যাবে গাভি না?
অবশ্যই।
অবশ্যই ফোন দিলে পাওয়া যাবে দর্শক। ভাইয়ের বাসা দেখে শুনে কিনবেন মাশাআল্লাহ। রোব এই লাইনটা একটু দেখবো, দাম জানবো।
হ্যাঁ, এই লাইনে অবশ্যই দাম জানতে হবে আজকে ভাই, চ্যালেঞ্জিং।
আরে তো রোব আসো আসো আসো।
দেখি এই এই সাইড থেকে শুরু করেন নাকি,
না না একটু ওই যে আমার একটা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি একটু, একটু ভাই তো চিনি ভালো আমি।
এ ডাক্তার জিনিসও থার দিছে রে, এ ডাক্তার জিনিসও থার দিছে রে।
এই ডাক্তার আসছে রে রে,
এই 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 মিস কল দেখ না, মিস কল।
জিনিসটা থাক দিচ্ছে ভাই দেখি। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কয়টা আছে আজকে?
দশটা
ওরে বাবা রে, দশটা বেচা কিনা আজকে শুরু হয়েছে এখন। মার্শাল্লাহ বলেন তাহলে, বিক্রি তো হয়ে গেছে, মার্শাল্লাহ বলতে হবে।
মাশাআল্লাহ।
আল্লাহ যেন আরো বেশি আপনার বেচা কিনা বাড়ে দেয়।
এটাই
তাহলে কোথায় দাম জানবো আজকে? কোথায় আপনার?
ভাই চারটা আছে মোট, দুই তিন চার।
মানে কোন চারটা একটু দেখাবেন, সবগুলো যাবো না আজকে। এই শুরু এক নাম্বারটা সময় কেমন আছে, দাম কেমন চাচ্ছেন?
পনেরো দিন ওপর বেচা হয়ে গেল ভাই, কে বলে
বেচা হয়ে গেছে
কত দে?
একশো আশি।
একশো আশি।
একশো আশি দিয়ে বিক্রি হয়ে গেছে তাই না? তাহলে সময় কেমন আছে ভাই? ও পনেরো দিন সময় আছে, একশো আশি দিয়ে বিক্রি হয়ে গেছে। দর্শক দাঁত কয়টা ছিল?
বা ছয়টা
ছয় দাঁত। একসাথে। এই যে সাদাটার দাঁত কয়টা আছে?
ছয়টা
কত দাম চাচ্ছেন?
তা এক দাম নিলেও তাই না নিলেও তাই, দুই লাখ পনেরো দাম, কোনো কম নেই।
নিলেও তাই না নিলেও তাই। দর্শক নাম্বারটা দিব লাস্টে, ভাল লাগলে ফোন দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
এই যে এটার
ছয় দাঁত
কত বিক্রি করা যাবে, কত হলে ফিক্সড?
দুশো সত্তর করবো,
দুশো সত্তর হলেও নিবে, না হলে নিবে না, এরকম।
একদম কাটসার দাম
তাহলে চারটা তিনটার দাম জানলাম, ওই যে বড় একটা আছে ওটা কত হলে দেওয়া যাবে?
একই দাম ভাই দুশো সত্তর।
দুশো সত্তর। আচ্ছা এটা ছোটো ওটা বড়, একদম কি হলো?
ওটা একটু যাতে মানে কম, এটা যাতে মানে
ইয়ে দর্শকদের এটা বুঝে দিবেন আমাদের, বুঝতে পেরেছেন দর্শক? এটা ছোটো গাভী, এর দামে দুশো সত্তর, আর
দুশো, ওটাও ওটাও
নিয়ে এক গরু এক গরু
এটা হচ্ছে বড় গাভী, এটাও দুশো সত্তর।
দুইশো,
তাহলে যদি চারটা কেউ নিতে চায় কেমন সুযোগ দিবেন?
তার মানে
ভাই, দুই চার হাজার কম বেশি আছে, বেশি বেশি।
একটু নাম্বার নাম্বারটা বলেন।
Zero one seven five eight
Zero one seven five eight three eight one five four one.
one five four one.
Four one.
ধরুন নাম্বারটা দিয়ে দিলাম, ভাল লাগলে ফোন দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দেবেন। ও চাচা আছে রে, সালাম আলাইকুম। কয়টা বাবা
এখন আছে চারটা বা চারটা বেচছি বাবা।
বেচা কিনা হয়েছে বা আজকে? এই যে এটা সময় কেমন আছে?
এটা সব পনেরো দিন বাবা, দেখেন মাল, দেখেন মাল, দেখেন সব মাল দেখেন। হ্যাঁ
এই যে ফোন দিয়ে তো পাবে নাকি?
পাবে, সবাই পাবে, পাবে না কেন?
মাশাআল্লাহ। দাঁতে দাঁতে কয়টা?
তাতে ছয়টা
সময় পনেরো দিন, দাঁতে ছয়টা। দাম কত চাচ্ছেন?
দুইশো দশ
পাটি দাম বলছে কত? কত দেওয়া যায় না? টার্গেট টার্গেট
তার পিছনে উঠা লাগবে।
আর না কিছু ওটা লাগবে তাই না? এক নম্বরটা গেল, দুই নম্বর
দেখেন তলা দেখেন,
বাবারে বাবা ভালো আছে।
তলা মানে কি জার্সি গরু তলা
দুই নম্বরটা দুই নম্বরটা
আঠারো পর্যন্ত দিছে ভাই, আঠারো
আঠারো
আঠারো পর্যন্ত দুধ হয়েছে।
চোদ্দ চোদ্দ
চোদ্দ লিটার দুধ। এটা দাঁত কয়টা?
ছয় দাঁত দেখেন জার্সি।
ছয় দাঁত। খালি বিক্রির দাম বলেন কত হলে?
বিক্রির দাম পঁচাশি পর্যন্ত করা যাবে।
পঁচাশি পর্যন্ত করা যাবে। দর্শক ল্যাকরের দাম লাস্টের নাম্বারটা দিয়ে দিব, আমরা দুই গরুর দাম জানবো। এই যে এটা কত হলে দেওয়া যাবে?
এটা দুইশো দশ,
দেখি তলাটা, দেখি তলাটা দেখি। বাপরে,
বাবারে তলা ভালো আছে। হ্যাঁ দুইশো দশ। কত হলে দেওয়া যাবে?
এটা দুইশোর উপর দেওয়া যাবে।
দুইশোর উপরে। এই লাস্টে কাঠটা কত হলে দেওয়া যাবে?
লাস্টে এটা পঁচাত্তর হলে দেওয়া যাবে।
এগুলা গড় সময় কেমন আছে?
দুই দাঁত, এটা এটা পনেরো দিন সময় নেবে, পনেরো দিন।
পনেরো দিন সময় আছে, এটারও পনেরো দিন।
হ্যাঁ
মার্শাল্লাহ। তাহলে চারটাকে একবার নিতে চাই তাহলে কি কমিশন করা যাবে? কি কমিশন?
কমিশনার আছে, কমিশনার দিয়ে দেবো।
নাম্বারটা দেন।
Zero one seven সাতাত্তর বাষট্টি উনআশি।
Zero one seven one zero সাতাত্তর বাষট্টি উনআশি। মার্শাল্লাহ। দর্শক
নম্বর তো ঠিকই আছে, নম্বর মোবাইল করে পাঠি তো আসে না।
জাতমান সেরা দেখানো যাচ্ছে।
আসবে আসবে
চাচার নাম্বার নিলাম, যদি ভাল লাগে চাচার গাভিগুলো ফোন দিয়ে কেনার চেষ্টা করবেন, যেহেতু চাচা বলেছে বা জাতমান সেরা গাভি মার্শাল্লাহ ভালো আছে, খারাপ নয়, দেখে শুনে কিনবেন।
মোটামুটি। হ্যাঁ, আর চাচার কাছে কিন্তু বাজেট
এই গাড়িটা পছন্দ মতো গাড়ি, এই গাড়িটা পছন্দ মতো গাড়ি, দুধের রেজাল্ট ভালো।
এটা একবার পছন্দের গাই, একবার পছন্দ।
এই
আঠারো লিটার দুধ হবে, আঠারো লিটার দুধ হবে রাভি, দুধের রেজাল্ট ভালো আছে। তাহলে আসো, তাহলে আসো, বৃষ্টি আসছে, ভিডিও শেষ করে আজান দেবো, তার আগে আর উঠবো না আমরা ইনশা আল্লাহ। এটার দাম কত চাচা? কাস্টমার দাম বলে কত বাবা? দেওয়া যায় না। টার্গেট পঁচাত্তর। সময় কেমন আছে বাপ? পনেরো দিন সময় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইটা, এইটা সময় কেমন আছে? এইটা
পনেরো দিন টাইম আছে
এটা পনেরো দিন। এটা কত হলে দেওয়া যাবে বলবেন যে হেলাল ভাই আপনার জন্য এটা করে যাবে, নাম্বার দেওয়া আছে।
ভাই, একেবারে
একেবারে পানির দামে বলেন।
একেবারে পানির দামে ভাই, একেবারে পানির দামে পঁচাশি হলে দেওয়া যাবে, দেওয়া যাবে
জি অবশ্যই ভাই, জি পঁচাশি হলে দেওয়া যাবে। দর্শক বড় ভাইয়ের নাম্বারটা দিছি, দেখাচ্ছি আর একবার। বড় ভাইয়ের মালগুলো ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনবেন দর্শক।
অবশ্যই।
এই যে এইটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁচাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ পঁচাত্তর হলে দেওয়া যাবে। ওই যে লাস্টে দুইটা আছে, ওই লাস্টে দুইটা কত করে পার পিস ধরা যাবে?
হ্যাঁ ভাই, পার পিস হলে দেড়শো করে হলে ধরা যাবে,
দেড়শো করে দেওয়া যাবে, দুইটাই তিন লক্ষ।
দূরে তিন।
এই দুটোর দাম কম কেন হলে এটা বলেন তো আমার?
ভাই পানির দামে দিছি ভাই,
এই দুটো পানির দামে, এই দেওয়ার পানি পড়তেছে থেকে পানির দামে।
পানির দামে ভাই, একেবারে পানির দামে ভাই।
এগুলো বয়স কেমন আছে?
নতুন জোয়ান হচ্ছে এগুলা।
ওরে বাবা, নতুন জোয়ান মার্শাল। দর্শক ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আরেকবার নাম্বারটা নিলাম, নাম দেন তো।
Zero one seven four three four two double one eight five.
Zero one four three. পানির দামে তো ভাই না, পানির দামে।
পানির দামে ভাই।
দর্শক দেখে শুনে ফোন দিয়ে কিনবেন। পানির দামে গাভী পাওয়া যাচ্ছে বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। গল্প তো আমরা করবো না, মহাজনরা যেটা বলতেছে আমরা সেটাই করছি আপনাদের। সত্য মিথ্যে মহাজনরা ভালো কোয়া পারবে, রোব ঠিক না ঠিক ভাই?
অবশ্যই ভাই ঠিক।
এই বৃষ্টি পড়তেছে দেখাও রে, সব ভিজে গেলছাম রে। আহা মজা, কি যে মজা রে, মেরিডিয়ান চিপসে মজা রে।
মজা হাটে না আসলে।